বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দেখতে বেসরকারি হাসপাতালে এলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। কিছুদিন আগেই এই হাসপাতালেই ভর্তি ছিলেন মিঠুন। তাকে দেখতে এসেছিলেন সুকান্ত মজুমদার। এবার সুকান্ত মজুমদারকে দেখতে হাসপাতালে মিঠুন চক্রবর্তী। শারীরিকভাবে আপাতত অনেকটাই স্থিতিশীল রয়েছেন সুকান্ত মজুমদার। আপাতত তাকে হাসপাতালের ডে কেয়ার বিল্ডিংয়ের ষষ্ঠ তলে কেবিনে নং 3612-তে রাখা হয়েছে। বিজেপি রাজ্য সভাপতির স্বাভাবিক হয়েছে শ্বাস প্রক্রিয়া। তাকে হালকা খাদ্য দেওয়া হচ্ছে। গতকাল সন্ধ্যায় নিউরাই ইনটেনসিভ কেয়ার ইউনিট থেকে জেনারেল কেবিনে শিফট করা হয়েছে।
কেমন আছেন আপনি? কেমন আছেন?
আমি 100-র মধ্যে 210, ভালো আছি।
আচ্ছা, আজকে সুকান্ত মজুমদারকে দেখলেন, কেমন দেখলেন?
যা দেখলাম তাতে অনেক ভালো। উনি যেতে চাইছিলেন, বা ডাক্তার বললেন আজকে না কালকে যাবেন। তবে এটুকু বলছি যে কলার বোনটাকে ওনাকে ইউজ করতে হবে এখন, কেননা ইঞ্জুরিটা বেশি এখানে কলার বোন ব্যাকে হয়েছে। বাকি otherwise he looks very fit, ভালো। আর সব সময় বলছেন সন্দেশখালিতে কি হচ্ছে দেখো দাদা, এই করো। He wants to go to Sandeshkhali, ওখানকার মা বোনদের সাথে থাকতে চান।
আজকে সন্দেশখালীতে
হ্যাঁ,
বাংলাটা হয়ে যাবে।
দাদা, একবারে লাস্টে।
सुकांत दादा बहुत अच्छे हैं, very nice recovery. चाहते थे कि आज ही चले जाएं, लेकिन डॉक्टर साहब ने ना कहा है। जितना मैं समझाऊँ कि उनको कॉलर बोन पहनना पड़ेगा कुछ दिन, क्योंकि इंजरी यहाँ काफ़ी है। बाकी
যেভাবে সন্দেশখালীতে সুকান্ত মজুমদারের সাথে ঘটনা ঘটেছে, কি বলবেন?
বা বসিরহাটে যেটা সুকান্ত মজুমদারের সাথে ঘটনা ঘটেছে এবং আজকেও সন্দেশখালীতে ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে আটকে দেওয়া হয়েছে, যে high power fact finding team JP Nadda পাঠিয়েছিলেন তাদেরকে আটকে দেওয়া হয়েছে। গতকাল এলওপি কে আটকে দেওয়া হয়েছে। কি বলবেন স্যার?
আমি খালি একটাই কথা বলবো, even to the whole media, this is I'm saying not only for the West Bengal, খালি বাংলাকে বলছি না, ইভেন ভারতবাসীর লোকেদের বলছি, the time has come now, you rise. যদি মহিলাদের সাথে এইভাবে ব্যবহার হয়, মহিলাদের সাথে এইভাবে তাদের ইউজ করা হয়, আজ এর থেকে ঘৃণনী কাজ কিছু হতে পারে। इससे ज़्यादा घिनौने काम कुछ नहीं हो सकता। I understand, but you are with the women, you are playing such kind of games, I mean, it's unbelievable. चलिए, politics is a different thing. हम पॉलिटिकल लड़ाई करेंगे, पॉलिटिकल बातें करेंगे। This is beyond politics. I think you all have the responsibility to see that इसके बाद उनके ऊपर कोई अत्याचार ना हो। They have the rights, they have the voice, and the voice should not be clogged.
আজকে বাধা দেওয়া হলো বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলকে, ফ্যাক্ট ফাইন্ডিং।
দেখুন, বাধা না দিলে তো কোনো রাস্তা নেই। বাধা দিলে না দিলে তো পুরো সত্যটা আরো বড় করে বেরিয়ে আসবে, তো বাধা তো দিতেই হবে।